আনিসার হাত থেকে রানীকে বাঁচিয়ে আনিসার মুখোশ খুলতে পিকলু এলো আনিসার সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিসার পেট থেকে গোপন কথা বের করতে রানী ও পিঙ্কি গোপনে প্ল্যান করে। রানীর প্ল্যান মতো পিঙ্কি আনিসার পেট থেকে আসল কথা বের করতে আনিসাকে নিজের ঘরে নিয়ে গিয়ে আনিসার সাথে নাটক করতে থাকে। একটা সময় আনিসা নিজের অজান্তে বলেই ফেলে যে আমি জয়কে কন্ট্রোলে রাখতে ওর পেটের মধ্যে একটা চিপ ঢুকিয়ে দিয়েছি। এরপর বড়বৌদি এসে রানীকে সবটা জানায়। রানী আনিসাকে দুর্জয়ের সামনে এক্সপোজ করার জন্য প্ল্যান করে, এমনকি পিকলুকেও ফোন করে প্ল্যানটা জানিয়ে দেয়। পরদিন রানী তার প্ল্যান মতো কালো পোশাক পরে ব্লু হরাইজন নার্সিংহোমে আসে দুর্জয়ের পেটে যে চিপ আছে তা দেখার জন্য। রানী দুর্জয়কে যখনই ফোনটা করবে করে ঠিক তখনই আনিসা চলে আসে। আনিসাকে দেখে চমকে যায় রানী। আনিসা বলে, ডক্টর রানী দেবরয়, এত চেষ্টা করেও সেই তুমি বেঁচে গেলে, কিন্তু এবারে আমি তোমাকে নিজের হাতে এই পৃথিবী থেকে সরিয়ে দেব। এই বলে আনিসা রানীর দিকে বন্দুক তাক করে, আর ঠিক তখনই পিকলুও চলে আসে। পিকলু আনিসার দিকে বন্দুক তাক করে। পিকলুকে দেখে ভয় পেয়ে যায় আনিসা। আনিসা বলে, পিকলু তুমি এখানে? তখন পিকলু বলে, কেন ভয় পেলেন নাকি যে পিকলু বেঁচে গেল কিভাবে? আনিসা, তোমাকে আমার হাত থেকে আজ কেউ বাঁচাতে পারবে না, তোমার সব সত্যি আমি দুর্জয়কে জানিয়ে দেব। তারপরে কি হবে? দুর্জয় কি তোমাকে বিয়ে করবে? আনিসা বলে, না পিকলু, তুমি এটা করতে পারো না। পিকলু বলে, আমি আজকে দুর্জয়কে জানিয়ে দেবো যে আসল ভিলেন ওই মুখোশধারী আনিসা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পিকলু যেন আনিসার মুখোশটা খুলে দেয় দুর্জয়ের সামনে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।